হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমার খরগোশ ঘরের অবস্থা ভালো না। তো আমি সকালে দোর খুলে দেখি যে আমার খরগোশের বাচ্চাটা এইখানে মরে পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন কত বড় বাচ্চাটা। তো দুই মাস প্লাস বয়স হয়ে গেছে। তো বাচ্চাটার কি হয়েছিল জানি না। তো আমি কালকে সন্ধ্যাবেলা মানে এদেরকে যখন খেতে দিয়েছিলাম তখন বাচ্চাটা দো মানে দৌড়ের কাছে ছিল। তো আমি ওই কোনায় খেতে দিয়েছিলাম, তো বাচ্চাটা দৌড়ায় গিয়ে খাবার খাচ্ছিল। তো সকালে হঠাৎ দেখি বাচ্চাটা এইভাবে মানে মরে গেছে। তো বাচ্চাটার কিন্তু পেটও মোটামুটি ভরা আছে। তো হঠাৎ কি হয়েছিল জানি না, স্ট্রোক করলো না কি করলো। কত বড় বাচ্চা দেখুন। তো আমার খরগোশ ঘরে এত বড় বাচ্চা কখনো মারা যায়নি। তো মারা গেলেও হয়তো ছোট বাচ্চা বা দুধ খায় এমন বাচ্চা মারা গেছে অনেক। তো এত বড় বাচ্চা কখনো মারা যায়নি। তো এটা মেল বাচ্চা ছিল, আমি ভাবছিলাম যে বাসায় রেখে দেব। তো কেন জানি না মারা গেল। তো এটার কি হয়েছিল কিছুই বুঝছি না। তো মুখের কাছে একটু ভেজা ভেজা মতো। তো আর খরগোশগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো বাচ্চাটা সকালে দেখি হঠাৎ মারা গেছে। তো খুবই খারাপ লাগছে, কারণ এটা আমার খুব প্রিয় বাচ্চা ছিল। তো বাচ্চাটা আমি বাসায় রেখে দেবো ভাবছিলাম। অনেক সুন্দর। তো দেখুন একদম ফ্রেশ কালার। তো কপালে নাই, যার কারণে মারা গেছে। তো আর এইগুলো সবগুলোই তো দেখছি মোটামুটি সুস্থ আছে। তো যাই হোক, খরগোশের বাচ্চাটা মারা গেল। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কী জন্য মারা গেল এটা আমি বুঝতে পারলাম না। খুবই খারাপ লাগছে বাচ্চাটার জন্য।